চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে বাংলাদেশ দলের ক্রিকেটাররা এখন ঘরোয়া ক্রিকেটে ব্যস্ত সময় পার করছে চলমান ঢাকা প্রিমিয়ার লিগের শুরু থেকেই এবার খেলছেন জাতীয় দলের ক্রিকেটাররা তবে পরবর্তী সিরিজের জন্য যোগ দেবেন শান্ত মিরাজরা যেখানে আগামী মাসে রয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ পরবর্তীতে আগামী মেতে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ দল এরপর জুলাইয়ে বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান এই সিরিজটি অবশ্য বাইরের আর আসন্ন এই দুই সিরিজের সবকটি ম্যাচে ওয়ান ডে ফর্মেটে খেলার কথা ছিল তবে নতুন করে সবগুলো ম্যাচে টি টোয়েন্টি সংস্করণে অনুষ্ঠিত হতে পারে বলে গুঞ্জন রয়েছে আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ যে কারণে আসন্ন এই টিটোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার আট ম্যাচের সবগুলোই হতে পারে টিটোয়েন্টি ফরম্যাটে বিসিবির সহকারী নির্বাচক আব্দুর রজ্দাকের সঙ্গে যোগাযোগ করা হলে এ সম্পর্কে তিনি জানান প্রথম পাঁচ ম্যাচ টিটোয়েন্টি ফরম্যাটে হবে আপাতত এতটুকু নিশ্চিত পরের তিন ম্যাচের বিষয়ে এখনো জানা নেই তবে ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত সবকটি ম্যাচই হতে যাচ্ছে টিটোয়েন্টি ফরম্যাটে এইদিকে বর্তমানে বাংলাদেশ দলে টি টোয়েন্টি অধিনায়কের পদটি ফাঁকা রয়েছে দ্রুতই জানা যাবে কে হচ্ছেন নতুন অধিনায়ক ধন্যবাদ